আমি বললাম যে আর একটু বেশি রাখতে হতো।
দিদি এদিকে এদিকে।
গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত। এখন সকাল ওই নটা সাড়ে নটা মতো বাজে আর আমরা রেডি হয়ে গেছি। আমরা যাচ্ছি হচ্ছে কালী পুজোর জন্য বাড়ি। হ্যাঁ, এটা কালী পুজোর ভিডিও, অনেক পুরনো, এক মাস হয়েই গেল। তো এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো টুকটুক করে কিছু ভিডিও করে রাখা রয়েছে। এই যে আমাদের বাড়ির গলিটা দিয়ে আসার রাস্তাটা দেখেছো, মানে একদম শুরু হয়ে গেছে। এখানেই যেহেতু প্যান্ডেলটা হয়েছে, আমাদের যাতায়াতের জন্য এই রাস্তাটাই রেখেছে। আর এখন আমি বাড়ি এসেই কিন্তু ড্রেস চেঞ্জ করে নিয়েছি, শাড়ি পরে নিয়েছি, কারণ আজকে মানে সবাই কালী পুজোর আগের দিন যাবো হচ্ছে গঙ্গা স্নানে। কিছুদিন আগেই দাদু এক্সপায়ার করে গেছেন, তোমরা হয়তো অনেকেই শুনেছো ভিডিওর মাধ্যমে। তো যার জন্য বাড়ির সবাই তো গঙ্গা স্নান করবেই, আর কালী পুজোর আগের দিন যেহেতু আমরাও করব। তো এই যে কাকিমা, ঠাকুমা, ভাই বোন সবাই মিলে একসাথে যাচ্ছি। টোটোতে উঠে গেছি আর এখন সোজা যাব আমরা রঘুনাথপুর গঙ্গায়, মানে একটু দূরে ওটার আর কি। আর সাথে মামা মামিরাও যাবে, মামা মামিরাও একটা টোটোতে উঠেছে। টোটাল দুটো টোটো ছিল আমাদের জন্য। তো এই যে এসে এখানে আমরা ডুব দেবো, যার জন্য বোনকে বলছে একটা ছবি তুলে রাখ স্মৃতি। আর আমি ডুব দিতে ভয় পাই সাধারণত, বাট গঙ্গা স্নান করতে গিয়ে কিন্তু এবার কোনো ভয় পাইনি, কারণ গঙ্গাটা ভীষণ ভালো ছিল। তো বর আমাকে এইভাবে ডুব দেওয়া করাচ্ছে, মানে শেখাচ্ছে যে ডুব দিয়ে দাও কিছু হবে না। আমি চোখ নাক মুখ না বুঝে মানে ডুব দিতে পারি না। গঙ্গা স্নান কমপ্লিট, আর গঙ্গা জল নিয়ে সোজা বাড়ি ফেরার পথে একটু মিষ্টি নিয়ে নিলাম, মানে একটু শুকনো মিষ্টি নিয়ে নিলাম। আর তারপর একটা ফুলের দোকানে দাঁড়িয়েছিলাম, ওখানে একটুখানি ফুল নিলাম। কারণ এখনও মাঝে মধ্যে বিশ্বাস করতে পারি না যে দাদু নাই, দাদু তো আর সাথে থাকলো না, দাদুকে দেখতেও পেলাম না। তাই দাদুকে একটু জল মিষ্টি দিচ্ছিলাম। আর আজকে দুপুর থেকে মানে গঙ্গা স্নান করে আসলাম, তাই সমস্ত কিছু খাবার দাবার নিরামিষ মা রান্না করে রেখে গেছিলো, সেগুলোই খাওয়া দাওয়া হচ্ছে। আর সন্ধেবেলায় বেরোবো, একটু ঘুরতে বেরোবো সন্ধেবেলায়, মানে কালী পুজোর আগের দিন সন্ধেবেলায় আমরা সবাই মা বুড়োমা মন্দিরে যাই, ওখানে গিয়ে প্রদীপ দিই, ধূপকাঠি দিই, অনেকেই যায়। তো আমার বেশি ভালো লাগে কালী পুজোর আগের দিনটা ঘুরতে, মানে সন্ধেবেলার দিকটা। তো এই যে বোন, আমি আর বর মিলে বেরিয়ে গেছি।
এই আজকে সন্ধেটাই, মানে এই কালী পুজোর আগের দিন রাতের সন্ধেবেলাটাই মা বুড়োমাকে খুব ভালো করে মন ভরে দেখিনি, কারণ পরের দিন এত ভিড় হয় যে মাকে ভালো করে দাঁড়িয়ে দেখতে পাই না। আর এত মানে কি বলবো, ভেতরের অনুভূতিটা এমন একটা হয় যেটা কিনা বলে বোঝানো যাবে না কাউকে। বুড়োমা মন্দির থেকে সোজা চলে এসেছিলাম একটা ফুচকার দোকানে। না, আমিষ ফুচকা না, নিরামিষ ফুচকা বলে একটা দোকান হয় আর কি। একটা নয়, অনেক ফুচকার দোকান বসে, তার মধ্যে নিরামিষ ফুচকাও লেখা থাকে। মানে অনেকেই তো খায় না আমিষ, তার জন্য। তো সেখানেই বলে কয়ে আর কি একটু ফুচকা খেলাম। আর এই যে দেখো লাইটিংগুলো এখন সব ঠিকঠাক করছে, দেখে নিচ্ছে, চেক করে নিচ্ছে। আর কিছু কিছু প্যান্ডেলও দেখলাম গিয়ে কাছাকাছিগুলো। আর চলো কালী পুজোর ব্লগটা তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। আর এই যে দেখো এই প্যান্ডেল এখনও কমপ্লিট হয়নি, কিছু কিছু বাকি রয়েছে।
এই ঠাকুরটার নাম হচ্ছে বুড়িমা। আমাদের যে কালী, মেন কালী, সেটা হচ্ছে বুড়ো মা, আর এটা হচ্ছে বুড়িমা। বুড়িমা মানে হচ্ছে বুড়ো মার মা হিসেবে ধরা হয়। এনাকে একটু বয়স্ক রূপে বানানো হয় আর কি। তো এটা বারোয়ারি পুজো আর কি, বারোয়ারি তলায় হয়। আর এই যে দেখো প্যান্ডেলের মধ্যে একটু ঘোরাঘুরি করছিলাম, ছবি তুলছিলাম, আর এই আর কি। সেই দিন মানে কালী পুজোর আগের দিন সন্ধ্যাবেলাটা এইভাবেই কেটে যায়। আর এই যে দেখো, এটা হচ্ছে আমার বাড়ির সামনের প্যান্ডেল। এই প্যান্ডেলটা আমি দুর্গাপুজোয় দেখেছি বেথুয়াতে। যাই হোক, আমার বাড়ির সামনে এটা করেছে। আর রাত্রেবেলা এখন বাড়ির সামনে এই মজা করছি, একটু গান বাজনা শুনছি, প্যান্ডেল মানে ফিনিশিং করছে সেটা দেখছি। এইভাবেই আর কি কেটে গেল রাতটুকু। তো যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবে। তার ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার তো করবেই। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, টাটা, গুড নাইট।